আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি কমার্শিয়াল বিটার দেখার জন্য শাকিল কুকারিজে। আপনি এই বিটারগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই বিটারগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই বিটারগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো শাকিল ভাইয়ের সাথে। আসলাম ভাই, কেমন আছেন?
আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ভাইয়া?
জি ভাই ভালো আছি। আপনি তো কমার্শিয়াল বিটার মেশিন রেখেছেন দেখতে পাচ্ছি।
জি, এটা কমার্শিয়াল বিটার মেশিন বলে অনেকে, অনেকে বলে do mixer, বলে বলে এগ বিটার। তো আসলে এটা পারফেক্ট হলো যেটা হলো do mixer, mixing করার জন্য। বেকারিতে তো যত রকম কমার্শিয়াল কাজ আছে, রুটির খামির, কেকের খামির, আটার খামির, ডো এবং ওই ক্রিম, যেটা ফোম ক্রিম যেটাকে বলে, এটা করার জন্য লাইফ গ্যারান্টি ব্লেন্ডার বিটার। যেটা হলো আপনার একটা আছে সাত লিটারের, একটা আছে দশ লিটার, একটা আছে বারো লিটার। তিনটা সাইজের কোম্পানি, মানে সাইজের একটা কোম্পানির নাম হলো নিয়ামা জাপানিজ টেকনোলজি, যেটা ইনভার্টার।
জি।
বাংলাদেশে সর্বপ্রথম একমাত্র এই নিয়ামায় নিয়ে আসলো সর্বপ্রথম যেটা ইনভার্টার এগ বিটার, যেটা হলো একশো পার্সেন্ট কপার কয়েল। এর আগে আমরা যেগুলো বিক্রি করছি ওগুলো ছিল নর্মাল কয়েল, কখনো ওয়ারেন্টি, সার্ভিসিং ওয়ারেন্টি ওয়ারেন্টি কিচ্ছু দিতে পারি নাই। আর এটা প্রতিটা প্রোডাক্টের পাঁচ বছর সার্ভিসিং ওয়ারেন্টি আছে, সার্ভিসিং ওয়ারেন্টি আছে পাঁচ বছর।
জি।
তো সেক্ষেত্রে আপনাদেরকে এখানে দেখতে হবে কি প্রোডাক্টটা নিতেছি, কোনটা নিতেছি, শুধু দেখতে হবে নিয়ামা কোম্পানি কিনা, ইনভার্টার কিনা, একশো পার্সেন্ট। এই দেখেন এখানে দেখেন hundred percent copper coil motor, এটা হলো মোটরটা হলো কপার কয়েল, এটা নিয়ামা জাপানিজ টেকনোলজি ইনভার্টার। এই দেখেন লেখা আছে ইনভার্টার, প্রতিটা মালই কিন্তু ইনভার্টার, প্রতিটা মালের ইনভার্টার লেখা আছে।
জি।
তো এখানে হলো একটা হলো দুই হাজার ওয়াট, একটা হলো বাইশশো ওয়াট, একটা হলো পঁচিশশো ওয়াট, তিনটা সাইজে রাখছি।
জি।
তো আজকে একটা একটু রানিং করে দেখাই কাজগুলো কিভাবে করতে হয়, এটা প্রতিটা স্টেকের সাথে কি কি থাকে। নর্মালি তো আমরা সাধারণত বিটার সাইজ বাইরে দুই রকমের জিনিস পাই, এখানে তিন রকমের আছে। তিন রকমের মধ্যে কি কি আছে দেখাই। এখানে আছে মেটালের জিনিস, এগুলো যুগ যুগ ইউজ করা যায় না, স্টিলের তার। এটা হলো ফাইবারের মাথা, কখনো খুলবে না, লাগবে না এক ডাইসের। এটা হলো ফুম করার জন্য, এটা হলো ডো খামির করার জন্য, শক্ত খামির করার জন্য। এটা যে কোনো একটা আমরা এরকম গার্ড আছে, গার্ড অনুযায়ী বসাই দিব এটা। হ্যাঁ, এটা হলো সাত লিটার ক্যাপাসিটিটা বসাই দিয়ে আমরা এটা পুশ করে এটা উপরে চাপ দিলে এটা নিচে নেমে যাবে এটা, ঠিক আছে।
জি।
তো এগুলো কিন্তু লাইফ গ্যারান্টি, যারা একটা মেশিন দশ বিশ বছর ইউজ করতেন তাদের জন্য এটা। নর্মালি তো এখন বাসা বাড়িতে ভালো একটা প্রোডাক্ট কিনতে চাই, বারবার না কিনা। এখানে দেখেন one two three four five six,
six speed পর্যন্ত।
এটা হলো ছয়টা স্পিড দেওয়া আছে, ছয়টা স্পিড এটা আমরা ইউজ করতে পারবো। আবার পুশ পালসও আছে এটা, ঠিক আছে। কিভাবে কি করবো এখানে লেখাও আছে। নর্মালি তো সাধারণত সবাই জানে। আর এটা মোটরটা এত হবে কপার কয়েল, যত লুট দেন না কেন মানে কখনো মোটর নষ্ট হবে না। ময়দা যদি করেন এটা সাত লিটার, এটা চার কেজি, এটা হলো ছয় কেজি, এটা হলো আট কেজি ময়দা হবে। আর ক্রিম করলে সাত লিটার, দশ লিটার, বারো লিটার। প্রতিটা স্ট্যান্ডেরই দুইটা করে কালার হয়, একটা রেড কালার, একটা ব্ল্যাক কালার, দুইটা কালার হয়।
জি।
প্রতিটা স্ট্যান্ডের আপনার পাঁচ বছর ওয়ারেন্টি আছে, পাঁচ বছর ওয়ারেন্টি।
পাঁচ বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
প্রতিটা কিন্তু পিছনে একটা লক সিস্টেম আছে, যেটা আপনি টেবিলে লাড়াচাড়া করবে না। কোম্পানি জাপানের, তৈরি করে চায়না থেকে।
জি,
কোম্পানি ওয়ারেন্টি দিচ্ছে পাঁচ বছর সার্ভিসিং ওয়ারেন্টি। এটা একটা হলো দেখেন বাটিটা একটু দেখাই, এটা একটু খুলে দেখাই আপনাদেরকে। এই জিনিসটা যেটা, এটা তিনোটাই মেটাল, এটা কোনো প্লাস্টিকের কোনো বালাই নাই, কারণ এগুলো কমার্শিয়াল কাজ ইউজ করে সারাদিন ইউজ করবে। আর এটা কারেন্ট বিল শুনলে মাথা নষ্ট, মাত্র দেড়শো থেকে দুইশো টাকা প্রতিদিন যদি দেড় থেকে দুই ঘন্টা করে ব্যবহার করি, এত কম, কারণ এটা ইনভার্টার তো।
এত কম আসবে। জি, Inverter technology.
বাংলাদেশে কখনো কোনো বিটার ইনভার্টার বের হয়, ইনভার্টার বের হয় না, এবং কপার কয়েল বের হয় নাই। কপার কয়েল যেটা তামা তার কয়েল মোটর, গরম হবে কম, কাজ করবে বেশি, শক্তি বেশি পাবে।
জি জি,
এখানে তিনটা স্টিক থাকবে প্রতিটা বিটারের সাথে। বাটির গ্যারান্টি পঞ্চাশ বছর, আল্লাহ যদি হায়াত দান করে আপনার বাসায় রাখে।
এটা পিওর স্টেনলেস স্টিলের।
স্টেনলেস স্টিল ইনভার্টার, মডেল নাম্বার এটা জিরো টু, এটা জিরো ওয়ান, এটা জিরো টু, এটা জিরো থ্রি।
জি
ভাই একশো বছর ইউজ করার মতো বলতে গেলে এটা তো মানুষ তো আর একশো বছর হয় না, আল্লাহ যদি হায়াত দান করে তাহলে বাঁচবে।
জি
আর এটা এমন একটা জিনিস জীবনে একবারই কিনবেন। এটার সবগুলা লাগানো সিস্টেম হয়ে একই, এরকম গাড়ে বসাবেন, উপরে চাপ দিয়ে দেড়শো চাপ দিয়ে এটা বসাই দিলেন। এগুলো প্রতিটা কিন্তু ঢাকনা আছে, এটা কিন্তু খুলে রাখছি দেখার সুবিধার জন্য আপনাদের।
জি
প্রতিটারই কিন্তু এরকম ঢাকনা আছে, হ্যাঁ, এরকম তিনটা করে স্টিক থাকে প্রতিটারই। হ্যাঁ, তারপরে দেখেন এটা দেখে আপনাদেরকে, এটারও কিন্তু এখানে পুশ সিস্টেম, এটার এটা পুশ, ঠিক আছে, পুশ করলাম উঠে গেল।
জি,
এটারও কিন্তু এই যে, এটা কিন্তু আরো বড়, এটা বাটিটা দেখছেন
এটাও কিন্তু অনেক বড় বাটি।
মাথা নষ্ট, এত বড় বাটি এর আগে ছিল না এটা।
জি, এবং এটা ধরার জন্য একটা হ্যান্ডেল আছে।
এবং যেটা মাপে বলছে সেটাই লিখছে, ভালো একটা ব্র্যান্ড।
জি
অন্যগুলা করে কি জানেন, যদি পাঁচ লিটার থাকে লেখে দশ লিটার। এটা দেখেন কত বড় একটা সসপ্যান, হাতলটা দেখছেন কত হেভি।
জি
খামির করলে আমি মনে করি দশ কেজি কাছাকাছি খামির হবে ময়দা আর কি। আর ডিম করলে একশো ডিম করতে পারবেন।
জি,
স্টিক গুলো এগুলো প্রতিটাই, এটা স্টিক গুলো প্রতিটাই অনেক হেভি, প্রতিটা স্টিক অনেক হেভি, ঠিক আছে।
জি, সবগুলো দিয়ে আপনারা কমার্শিয়াল কাজ করতে পারবেন।
এই যে তিনটা স্টিক কমার্শিয়াল কাজ করার জন্য।
জি
তো ভাই আসলে কি ভালো একটা জিনিস দিলে ভবিষ্যতে কাস্টমার বাড়ে। আর কেকের জগতে ওভেন, কেকের যত রকম কালার টালার ডাইস টাইস সব বিক্রি করি আমরা, যত রকম প্রোডাক্ট কেক বানাতে লাগে সব বিক্রি করি।
জি,
কাল আমাদের আরেকটা দোকান আছে শুধু কেকের আইটেম সাজাই রাখছি আমরা, কিছু আছে স্যাম্পল।
এখানে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কেকের সব ধরনের আইটেম আছে স্যাম্পল হিসেবে।
আমাদের আরেকটা দোকান আছে শুধু কেকের আইটেম বিক্রি করি, সেজন্য আমরা বলি এগুলা এত হেভি, যারা ব্যবসা করে তাদের জন্য ভালো, যারা বাসা নিতে তাদের জন্য ভালো, একবারে কিনবেন। এবং এটা কি পাঁচ বছর ওয়ারেন্টি দিচ্ছে, সার্ভিসিং ওয়ারেন্টি।
জি,
প্রতিটা প্রোডাক্টের সাথে কোম্পানি থেকে আরো দুইটা এসপিটুলার গিফট, এটা খামির কাঁচায়া উঠানোর জন্য বড় সাইজের এসপিটুলার দুইটা গিফট থাকবে। ছয় মাসের অফার থাকবে, গাড়ি ভাড়া ছয় মাস পর্যন্ত এক টাকা দিতে হবে না, ফ্রি থাকবে। যা শুধু ঢাকার ভিতরে যদি নেন, নাম ঠিকানা দিবেন পাঠাবো। ঢাকা সিটির ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকা সিটির বাইরে যদি নেন পাঁচশো অ্যাডভান্স করতে হবে, অগ্রিম দিতে হবে। আমাদের তিনটা দোকান আছে, যে কোনো দোকান চাইলে এসে দেখে কিনতে পারেন। দোকানের নাম হলো শাকিল কুকারিজ। এই চারটা নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো, এটা আমাদের বিকাশ পার্সোনাল।
New market city complex, Biswas builder, Dhaka new market কাঁচা বাজার পিছনে নিচতলা দোকান, দুইটা দোকান, চুয়ান্ন নাম্বার আর হলো একশো তেত্রিশ শাকিল কুকারিজ। ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার পিছনে বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলা দুইটা দোকানে আমাদের শাকিল কুকারিজ।
জি।
আরেকটা আছে নিউ সুপার মার্কেট নিচতলা, এই চারটা নাম্বার, এই উপরে দুইটা বিকাশ, যে কোনো নাম্বার আপনার ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করতে পারবেন। শুধুমাত্র ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি।
জি, এবার আসি ভাই প্রাইজিং এর ক্ষেত্রে, কোনটার প্রাইস কত নিচ্ছেন?
প্রাইসটা একদম ফিক্স, ছয় মাসের অফার।
জি
এটা যেটা জিরো থ্রি মডেল, এই যে পিছনে বক্স, এটা এটা দেখা, এই যে পিছনে বক্স, এটা কালার একটা একটা রেড একটা ব্ল্যাক, দুইটা কিন্তু কালার হয়, কালো লাল দুইটা কালার হয়।
জি, বারো লিটার ক্যাপাসিটি। জি,
বারো litre inverter zero three model, পঁচিশশো ওয়াট, একদম তেরো হাজার পাঁচশো।
এবং পঁচিশশো ওয়াটের, তেরো হাজার পাঁচশো টাকা ভিউয়ার্স এটা।
এটা জিরো টু, জিরো টু, এটা হলো যেটা বাইশশো ওয়াটের এক দশ লিটার, এটা যে double zero two model, একদম এগারো হাজার পাঁচশো।
জি, দশ লিটার ক্যাপাসিটি, double zero two. জি, কালো এবং লাল দুইটাই পেয়ে যাবেন।
আর এটা হলো আপনার জিরো ওয়ান মডেল, সাত লিটার, এই যেটা জিরো ওয়ান, সাত লিটার দুই হাজার ওয়াট, এটা দাম মাত্র থাকবে দশ হাজার দুইশো।
জি, জিরো ওয়ান মডেল। জি, দুই হাজার ওয়াট, সাত লিটার।
সাথে এই চামিচ দুইটা ফ্রি, গাড়ি ভাড়া ছয় মাসের জন্য এক টাকাও দিতে হবে না, যার শুধু অ্যাডভান্স করতে পাঁচশো টাকা।
জি, আর এমনি কেউ যদি চায় যে ভিডিও কলে দেখে প্রোডাক্ট সংগ্রহ, সেই সুযোগ আছে।
হ্যাঁ, আমি বারবার বলি আপনাদেরকে, অ্যাডভান্স করার আগে ভিডিও কল দিবেন, মাল দেখবেন, তারপরে দোকান দেখবেন, চেহারা দেখবেন, অর্ডার করবেন। কারণ পাঁচশো টাকা কম টাকা না, চেকাটাতে দেওয়ার আগে প্রয়োজন শিওর হয়ে অর্ডার করবেন। কারণ অনেক কাছে বাটপারি করে, আমাদের ভিডিওগুলো চুরি করে নিয়ে অন্য নাম্বার বসাই দিয়ে নেয়। এই জন্য বারবার বলি বাটপাড়া কোনোদিন ভিডিও কলে আসে না, আমাদের ভিডিও কল দিয়ে দেখে মাল দেখে অর্ডার করবেন।
জি, ধন্যবাদ শাকিল ভাই আপনার সুন্দর বিটারের কালেকশনগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখেই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক, শেয়ার, কমেন্টে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।